আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগত। চলুন আজকের ভিডিওতে দেখে আসি বাংলাদেশের চলচ্চিত্রের ইতিহাসে ঈদুল ফিতরে মুক্তিপ্রাপ্ত সকল সিনেমার তালিকা। উনিশশো চৌষট্টি সালের ঈদুল ফিতরে মুক্তি পায় একটি সিনেমা, সেটির নাম ছিল সাদি। উনিশশো পঁয়ষট্টিতেও একটি সিনেমা যার নাম ছিল কাজল। সাতষট্টিতে একটি, সেটার নাম ছিল নবাব সিরাজউদ্দৌলা। আটষট্টি সালে চারটি সিনেমা মুক্তি পায়, দুই ভাই, সোয়ে নদিয়া জাগে পানি, রূপবানের রূপকথা এবং মোমের আলো। উনসত্তর সালের ঈদে একটি সিনেমা মুক্তি পায়, সেটি হচ্ছে নতুন ফুলের গন্ধ। সত্তর সালে পায় তিনটি সিনেমা, কাঁচকাটা হিরে, কোথায় যেন দেখেছি এবং দীপ নেভে নাই। বাহাত্তর সালে দুটি সিনেমা মুক্তি পায়, অরুণোদয়ের অগ্নিসাক্ষী এবং অবুঝ মন। তিয়াত্তর সালে ঈদে পায় দুইটি সিনেমা, দস্যুরানী এবং আমার জন্মভূমি। চুয়াত্তর সালে দুইটি, ভাই বোন এবং অন্তরালে। পঁচাত্তর সালে দুইটি, সুজন সখী এবং আলো ছায়া। ছিয়াত্তরে তিনটি, মন যারে চায়, the rain এবং বাহাদুর। সাতাত্তরে দুইটি সিনেমা মুক্তি পায়, দাতা হাতেম তাই এবং নিশান। আটাত্তরে তিনটি মুক্তি পায়, অলঙ্কার, গোলাপি এখন ট্রেনে এবং শাহজাদা। উনাশিতে মুক্তি পায় দুইটি সিনেমা, শহর থেকে দূরে এবং রাজকুমারী চন্দ্রবান। আশি সালের ঈদে দুইটি, বাগদাদের চোর এবং ঘুরে আরব। একাশি সালে দুইটি, মহানগর এবং মাসুদ। বিরাশি সালে দুইটি, ঈদ মোবারক এবং বড় বাড়ির মেয়ে। তিরাশি সালে তিনটি, শাহী চোর, নাগ পূর্ণিমা এবং তিন বাহাদুর। চুরাশি সালে চারটি, জালিম, চন্দনদ্বীপের রাজকন্যা, হিম্মত ওয়ালি, রাজিয়া সুলতানা। পঁচাশি সালে পায় ছয়টি সিনেমা মুক্তি, মানিক রতন, অস্বীকার, কোরবানি, সাহেব, মর্জিনা এবং নেপালি মেয়ে। ছিয়াশি সালে পায় ছয়টি সিনেমা, চাপাডাঙ্গার বউ, জারকা, হাইজ্যাক, রকি, তওবা এবং খামোশ। সাতাশি সালে পায় ছয়টি সিনেমা, নিয়তির খেলা, লক্ষ্মীবধূ, লালু মাস্তান, নিয়ত, সতী কমলা এবং সন্ধি। আঠাশি সালে পাঁচটি সিনেমা মুক্তি পায়, ঢাকা ছিয়াশি, বীরপুরুষ, বিশ্বাসঘাতক, অমর এবং বিবাদ।
উনানব্বই মুক্তি পায় ছয়টি সিনেমা, বীরঙ্গনা সখিনা, লায়লা আমার লায়লা, রাঙা ভাবি, বৌমা, কালাখুন এবং রঙিন নবাব সিরাজউদ্দৌলা। নব্বইতে মুক্তি পায় পাঁচটি সিনেমা, প্রায়শ্চিত্ত, দোলনা, মরণের পরে, অমর সঙ্গী এবং রানী চৌধুরানী। একানব্বইতে পাঁচটি সিনেমা মুক্তি পায়, লাওয়ারিশ, দেশ দুশ্মন, সন্ত্রাস, রঙিন মালকা বানু এবং পিতামাতা সন্তান। বিরানব্বইতে পাঁচটি সিনেমা মুক্তি পায়, রঙিলা, রূপসী নাগিন, ক্ষমা, সমর এবং পরমা সুন্দরী। তিরানব্বইতে মুক্তি পায় পাঁচটি সিনেমা, অবুঝ সন্তান, কেয়ামত থেকে কেয়ামত, হিংসা, প্রেম শক্তি এবং নাগনাগিনীর প্রেম। চুরানব্বইতে মুক্তি পায় চারটি সিনেমা, জজ ব্যারিস্টার, ডিস্কো ড্যান্সার, কালিয়া এবং শক্তি পরীক্ষা। পঁচানব্বইতে পাঁচটি, কন্যাদান, বাংলার নায়ক, দেনমোহর, ক্ষুধা এবং বনের রাজা টারজান। ছিয়ানব্বইতে মুক্তি পায় ছয়টি সিনেমা, স্বজন, ঘাত প্রতিঘাত, হারানো প্রেম, আজকের হিটলার, বিচার হবে এবং বাঁশিওয়ালা। সাতানব্বইতে মুক্তি পায় নয়টি সিনেমা, স্বামী কেন আসামি, জজ সাহেব, শান্তি চাই, জনতার বাদশা, গোলাগুলি, পালাবি কোথায়, মিথ্যা অহংকার, রূপসী রাজকন্যা এবং সুপারম্যান। আটানব্বই সালে ঈদে মুক্তি পায় পাঁচটি সিনেমা, মেয়েরাও মানুষ, এই মন তোমাকে দিলাম, উল্কা, ভালোবাসার ঘর এবং আলিফ লায়লা আলাদিনের আশ্চর্য প্রদীপ। নিরানব্বইতে মুক্তি পায় পাঁচটি সিনেমা, কে আমার বাবা, জিদ্দি, মোস্তফা ভাই, বিয়ের ফুল এবং পাহারাদার। দুই হাজার সালে মুক্তি পায় পনেরোটি সিনেমা, রাজা নাম্বার ওয়ান, গুন্ডা নাম্বার ওয়ান, আশা আমার আশা, এ বাঁধন যাবে না ছিঁড়ে, বিদ্রোহ চারদিকে, জিদ্দি সন্তান, চিটার নাম্বার ওয়ান, নারীর মন, কিলার, কুখ্যাত খুনি, কাটা রাইফেল, আমি গুন্ডা আমি মাস্তান, এই মন চায় যে, ফুল নেব না অশ্রু নেব এবং চুপি চুপি। দুই হাজার একে ঈদে মুক্তি পায় ছয়টি সিনেমা, দানব, স্বপ্নের বাসর, ঢাকাইয়া মাস্তান, গুন্ডার প্রেম, শ্বশুরবাড়ি জিন্দাবাদ এবং ডাকুরানী। দুই হাজার দুই ঈদুল ফিতরে সাতটি সিনেমা মুক্তি পায়, বোমা হামলা, আঘাত পাল্টা আঘাত, ধ্বংস, ও প্রিয়া তুমি কোথায়, পুলিশ সর্দার, সুন্দরী বধূ এবং ভাইয়া। দুই হাজার তিনে মুক্তি পায় এগারোটি সিনেমা, প্রেম সংঘাত, বাস্তব, রুস্তম, গডফাদার, ওরে বাবা, গ্যাংস্টার, অস্ত্রধারী, ডিয়ারিং, বউ শাশুড়ির যুদ্ধ, কখনো মেঘ কখনো বৃষ্টি এবং উত্তরের খ্যাত। দুই হাজার চারে মুক্তি পায় পনেরোটি সিনেমা। স্বৈরাচার, বস্তির রানী সুরিয়া, এক লুটেরা, খুনি শিকদার, যত প্রেম তত জ্বালা, তোমার জন্য পাগল, স্বামী ছিনতাই, জাতশত্রু, মান্না ভাই, আমাদের সন্তান, ফুলের মতো বউ, শ্যামল ছায়া, জয়যাত্রা, অন্য মানুষ এবং প্রেম করেছি বেশ করেছি। দুই হাজার পাঁচে ঈদে মুক্তি পায় পনেরোটি সিনেমা। টাকা the ultimate magic, আমি জেল থেকে বলছি, সেভেন মার্ডার, সন্ত্রাসী মুন্না, জোড়া খুন, নিরাপত্তা, ছোট্ট একটু ভালোবাসা, বাধা, মমতাজ, গোলাপজান, লালু কসাই, মেহেরনেগার, চশমখোর, কাল সকালে এবং টক ঝাল মিষ্টি। দুই হাজার ছয় মুক্তি পায় তেরোটি সিনেমা। বাংলার হিরো, মাথা নষ্ট, ল্যাংড়া মাসুদ, নজর, নিষ্পাপ কয়েদি, ডাকু ফুলন, ভালোবাসা ভালোবাসা, ওরা নিষিদ্ধ, ঢাকাইয়া পোলা বরিশালের মাইয়া, ওরে সাম্পানওয়ালা, দজ্জাল শাশুড়ি, এনকাউন্টার এবং রূপকথার গল্প। দুই হাজার সাতে মুক্তি পায় বারোটি সিনেমা। কথা দাও সাথী হবে, তোমার জন্য মরতে পারি, কপাল, মা আমার স্বর্গ, মনের সাথে যুদ্ধ, অস্ত্রধারী রানা, বুলেট, মেয়ে সাক্ষী, ওসমান, দানব সন্তান, আহা, একজন সঙ্গে ছিল। দুই হাজার আটে মুক্তি পায় দশটি সিনেমা। বড়লোকের জামাই, এক টাকার বউ, হৃদয় আমার নাম, আমাদের ছোট সাহেব, যদি বউ সাজো গো, কোটি টাকার ফকির, মনে প্রাণে আছো তুমি, স্বপ্নপূরণ, আমার আছে জল এবং মায়ের মতো ভাবি। দুই হাজার নয় মুক্তি পায় সাতটি সিনেমা। জান আমার জান, মায়ের হাতে বেহেস্তের চাবি, বলো না কবুল, সাহেব নামে গোলাম, ও সাথী রে, আইন বড় না সন্তান বড় এবং বৃত্তের বাইরে। দুই হাজার দশে মুক্তি পায় পাঁচটি সিনেমা। নাম্বার ওয়ান শাকিব খান, নিঃশ্বাস আমার তুমি, চাচ্চু আমার চাচ্চু, রিক্সাওয়ালার ছেলে এবং অবুঝ বউ। দুই হাজার এগারোতে মুক্তি পায় ছয়টি সিনেমা। একবার বলো ভালোবাসি, টাইগার নাম্বার ওয়ান, আমার পৃথিবী তুমি, গরিবের ভাই, জান কোরবান এবং কুসুম কুসুম প্রেম। দুই হাজার বারোতে মুক্তি পায় আটটি সিনেমা। মোস্ট welcome, খোদার পরে মা, My name is Sultan, ঢাকার কিং, সে আমার মন কেড়েছে, তুমি আসবে বলে, হঠাৎ সেদিন এবং আত্মদান। দু হাজার তেরোতে মুক্তি পায় চারটি সিনেমা, কাজলের দিন রাত্রি, নিঃস্বার্থ ভালোবাসা, my name is খান এবং ভালোবাসা আজকাল। দু হাজার চোদ্দ ঈদে সাতটি সিনেমা মুক্তি পায়, Hero the superstar, most welcome to, I don't care, honeymoon, Priya তুমি সুখী হও, হেডমাস্টার এবং মুক্তি। দুই হাজার পনেরো ঈদে পায় পাঁচটি সিনেমা, পদ্মপাতার জল, লাভ ম্যারেজ, অগ্নি টু, অমিয় আইসক্রিমওয়ালা এবং নদীজন। দুই হাজার ষোলো ঈদে পাঁচটি, শিকারি, বাদশা the Don, mental, সম্রাট এবং দর্পণ বিসর্জন। দু হাজার সতেরো মুক্তি পায় চারটি সিনেমা, রাজনীতি, নবাব, ড্রেসিং টেবিল এবং বস টু। দু হাজার আঠারো ঈদে পাঁচটি, চিটাগাঙ্গিয়া পোয়া, নোয়াখাইল্লা মাইয়া, পাঙ্কু জামাই, কমলা রকেট, ওরামন টু এবং সুপার হিরো। দু হাজার উনিশের ঈদে মুক্তি পায় ছয়টি সিনেমা, পাসওয়ার্ড, নোলক, আবার বসন্ত, আলোয় ভুবন ভরা, ভালোবাসার উত্তাপ এবং the director. দুই হাজার বিশে করোনার কারণে কোনো ঈদের সিনেমা মুক্তি পায়নি। দুই হাজার একুশে মুক্তি পায় দুইটি সিনেমা, কসাই এবং সৌভাগ্য। দুই হাজার বাইশে মুক্তি পায় চারটি, বিদ্রোহী, শান, গলই এবং বড্ড ভালোবাসি। দুই হাজার তেইশের ঈদে আটটি, লিডার আমি বাংলাদেশ, জিন, কিলহিম, লোকাল, শত্রু, প্রেম প্রীতির বন্ধন, পাপ প্রথম চাল এবং আদম। দু হাজার চব্বিশে মুক্তি পায় এগারোটি সিনেমা, রাজকুমার, ওমর, দেয়ালের দেশ, কাজল রেখা, মোনা জিন্টু, লিপস্টিক, মায়া, গ্রিন কার্ড, আহারে জীবন, মেঘকন্যা এবং সোনার চর।
দুই হাজার পঁচিশে ঈদুল ফিতরে মুক্তি পায় সিনেমা হলে ছয়টি সিনেমা, জঙ্গলি, বরবাদ, দাগি, জিন থ্রি, চক্কর তিনশো দুই এবং অন্তরাত্মা। এবং ওটিটিতে মুক্তি পায় দুইটি সিনেমা, how sweet এবং ছায়া।
সকলকে ঈদ মোবারক জানাচ্ছি। সব ঈদ সহ সকলের সারা জীবন ভালো কাটুক এ প্রত্যাশা রাখি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হবে ভিন্ন স্বাদের নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।